ধাক্কা মারবেন, ও ধাক্কা দিয়ে টানতে সমস্ত খারাপি বের করে দিবেন। খেয়াল করবেন পরিষ্কার হয়ে গেছে, কাল খালি। এবার খালি কালকে মহব্বতে আল্লাহ জিকিরে চাপ মারবেন। খেয়াল করবেন আল্লাহর মহব্বত, আল্লাহর নবী আমার কাল ভরপুর হয়ে যায়, সর্বক্ষণের জন্য আমার কালবে আল্লাহু আল্লাহ জিকির জারি হয়ে যায়। এক তালে এক সময় একটু চাপ মারেন, আল্লাহর বান্দিরা মনে মনে আল্লাহর বান্দারা একটু জলিতে জোরে আওয়াজ।
আল্লাহ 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 আল্লাহ
আরো প্রাণ খুলে,
আল্লাহ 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 আল্লাহ
আরো প্রাণ খুলে, কত মহব্বতের জিকির খেয়াল করছেন? প্রাণ খুলে কলজা ফাটে এক আল্লাহ, একই কথা আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আমার মহব্বতের আল্লাহ। এ নামে যে কত মধু, যিনি এ নামের পিয়াসী তিনি জানেন। পীর হাসান বসরি জিজ্ঞাসা করতেন, রাবিয়া, বিবাহ তো সুন্নত, মন কি চাই না বিবাহ বসতে? কেন্দ্রে দিয়ে বলেন, হুজুর এমন একটা প্রশ্ন করলেন, বিবাহ দেহ মন প্রাণ সবই মিলে, আমার এই দেহ মন প্রাণ সবই আমার আল্লাহর জন্য আমি অক্ষ করে দিয়েছি। আমার একটি মাত্র দিল আল্লাহর মহব্বতে ভরপুর করে ফেলেছি, দ্বিতীয় কাউকে মহব্বত করার মতো আমার দিলে জায়গা নাই। আর্য করো, আর্য করো, সে মহব্বত আমার কাল ভরপুর হয়ে যাবে। সকল মহব্বত করে আল্লাহর মহব্বত আমার কালকে খালি হয়ে যাবে। ওটের পিঠ থেকে নামাই দিয়ে দুধের শিশু ইসমাইলকে কোলে দিয়ে ইব্রাহিম চোখের পানি ছেড়ে দিয়ে হাজরা কোলে দিয়ে কান্দা বলছেন, হাজরা তুমি নির্বাসিতা, মরুপ্রান্তর পাহাড় পর্বত বালু আর বালু, জনমানব শূন্য, ঘর নাই বাড়ি নাই, এমনি জায়গায় হাজেরা নির্বাসিত। আরো দুটো শিশু তুলে কান্দিয়া দিয়ে বলছেন, স্বামী গো, কার হুকুম? হাজরা আল্লাহর হুকুম। আলহামদুলিল্লাহ, যে আল্লাহকে আল্লাহর হুকুমে আমি নির্বাচিত আছি, আল্লাহকে চিরসাথী বানাইয়া থাকব। কি হলো? যার মাথা গোজাবার স্থান নাই, তামাম বিশ্বের সম্মানিত ঘর বাইতুল্লাহর মালিক আল্লাহ তাকে বানাইয়া দিল। যার এক ফোঁটা পানি ছিল না, বেহেশতের পানির জমজমের মালিক আল্লাহ তাকে বানাইয়া দিল। যে দুটি শিশুকে কোলে নিয়ে মা নির্বাচিত হয়, কোলটা খালি করলে না, খানা খাবারের অংশ হাতে নেমে যাবে রহমতের নিচে। মার ছেলে এখনো কোলে বুকে দাঁড়িয়ে করে শুয়ে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, সারা কোথায় খবর না। তুমি সত্য করে আল্লাহকে ধরো। সে মহব্বত আমার কাল ভরপুর হয়ে যাবে। সকল মহব্বত আল্লাহর মহব্বত আমার কালবে কালো হয়ে যায়, সর্বমত আমার কালকে আল্লাহ দিকে জানিয়ে হয়ে যাও। বুঝে আসে না? কান্দেন না, কান্দেন, ইচ্ছা শক্তি কাটান, দেখবেন সবই বুঝে আসে। কে তোমার তুমি কার? কাকে বানাইছো সাথী? কে তোমার? আল্লাহ কত কিছু চক্ষু বন্ধ করে খেয়াল করে, এক আল্লাহ তো তোমার কে? কতক্ষণ? শুধুমাত্র একটা নিঃশ্বাসের পাটি, একটা নিঃশ্বাসের পাটি, শুধু আর কিচ্ছু না। কোথায় তোমার বিবি, কোথায় তোমার স্বামী, কোথায় ছেলে মেয়ে, কোথায় ঘর বাড়ি, কোথায় বিল্ডিং, কোথায় রাজত্ব, বাদশাহিত্ব? আমার আমার করে জীবন শেষ করলে আমার কে? একমাত্র আল্লাহ তোমার কেউ না। সে হাকিকত আমার কালবে দাঁড়িয়ে হয়ে না, এক আল্লাহ ছাড়া সবই কাল থেকে ওঠে না। আমি আল্লাহর, আল্লাহ আমার।